আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ইন্টেল কিন্তু ফাইনালি আপনাদেরকে সাজেস্ট করার মতো একটা বাজেট ফ্রেন্ডলি জিপিইউ রিলিজ করছে। এই জিপিইউটা নিয়েই আজকে বিস্তারিত ভিডিও থাকবে। আপনারা হয়তো অনেকে গেস করে ফেলছেন যে আজকে ভিডিওটার টপিক হচ্ছে ইন্টেলের আর্ক B580, যেই রিসেন্টলি লঞ্চ ইন্টেলের তরফ থেকে নতুন একটা গ্রাফিক্স কার্ড এসেছে সেটাই। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হবে। সো আশা করি যারা টেক এনথুজিয়াস্ট আছে তাদের ভিডিওটা ভালো লাগবে অ্যান্ড আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। চলুন স্ট্রেট ভিডিওতে চলে যাই। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের গ্রাফিক্স কার্ড। এটা কিন্তু ইন্ডেক্সের যে ভ্যারিয়েন্টটা সেটা। এছাড়া কিন্তু আমরা গানের দেখতে পাই, 3 ফ্যানের একটা দেখতে পাই, ডুয়েল ফ্যানের এটা। সো এটাই আজকে আনবক্সিং করবো অ্যান্ড এটার প্রাইসটা একটু রিজনেবল। সো এই হচ্ছে গ্রাফিক্স কার্ড অ্যান্ড এছাড়া তেমন কোনো আর বক্স কন্টেন্ট নাই। সো এই হচ্ছে আমাদের কার্ড আপনাদের সামনে। অ্যান্ড ওভারঅল যদি আমরা ফার্স্ট ইমপ্রেশনটা বলি গ্রাফিক্স কার্ডটার, এটা কিন্তু বিল্ড কোয়ালিটিটা আমার মনে হয় খুবই ভালো অ্যান্ড পুরাটা মেটাল বডি। সো আপনারা একসাথে কিন্তু চাইলে টোটাল 4টা মনিটর এই গ্রাফিক্স কার্ডে ইউজ করতে পারবেন। অ্যান্ড এই জায়গাতে ইন্ডেক্সের একটা ব্র্যান্ডিং করা আছে, এটাতে মোস্ট প্রবাবলি RGB থাকবে। সো এই হচ্ছে ওভারঅল গ্রাফিক্স কার্ডের আউটার ফিচার বা বিল্ড কোয়ালিটি। সো প্রোডাক্টিভিটির ক্ষেত্রে এই কার্ডে কিন্তু ইনহ্যান্স মিডিয়া ইঞ্জিন অ্যাড করা হয়েছে। এই গ্রাফিক্স কার্ডটা এনভিডিয়ার যে AV1 ইনকোডারটা আছে সেটার সাথে কম্পিট করতে পারে না, বাট তাও মোটামুটি একটা ডিসেন্ট পারফরমেন্স করে। আমার সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে যে জিনিসটা, সেটা হচ্ছে এই গ্রাফিক্স কার্ডে যে ইনক্লুডেড একটা এআই ইঞ্জিন আছে সেটার কথা। এই এআই আপস্কেলারের কাজ হচ্ছে লো রেজলিউশনে গেমটাকে রেন্ডার করবে অ্যান্ড আপনার যে মনিটর বা আপনার যে স্ক্রিনটা সেখানে হাই রেজলিউশনে এটা আপনার সামনে ডিসপ্লে করবে। সো রেন্ডার হবে লো রেজে, বাট আপনি যখন এটা দেখবেন বা এক্সপিরিয়েন্স করবেন তখন সেটা ডিসপ্লে করা হবে হাই রেজলিউশনে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের ছোট ছোট একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার বা চ্যানেলের সাবস্ক্রিপশন যখন বাড়ে সেগুলোই কিন্তু আমাদেরকে আরও বেশি ইন্সপায়ার করে এরকম নতুন নতুন প্রোডাক্টিভ ভিডিও নিয়ে আসার। যেমন আগে দেখা যেত আমরা CREATUS Computer এর ইউটিউব চ্যানেল থেকে অফিসে বসে ভিডিও করতাম, বাট আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণে কিন্তু এখন আমরা একটা স্টুডিওতে আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার ট্রাই করতেছি। সো আমরা আশা করি এভাবেই আমাদেরকে সাপোর্ট দিয়ে অলওয়েজ ইন্সপায়ার করবেন যেন আপনাদের সাথে আমরা থাকতে পারি এবং আপনারা আমাদের সাথে থাকবেন। এই বলে আজকে শেষ করতেছি। সবাই নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।